হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মৃদুল চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে এবং আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার চ্যানেল Mridul's Creation-এ। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে ভিডিওর ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। তাহলে আমি আর নতুন করে ইন্ট্রো না দিই, চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। আজকে সোমবার, জাপানের একটি সুন্দর রৌদ্র উজ্জ্বল দিন। জাপানে লাস্ট কিছুদিন যাবৎ বেশ বৃষ্টি হচ্ছে, যা মনে হচ্ছে যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, কারণ জাপানে সামনের মাস থেকেই শীত চলে আসবে। যতটুকু আমি জানি অক্টোবর নভেম্বরের, অক্টোবরের শেষ থেকেই জাপানে শীত আসা শুরু করে দেয় এবং ইতিমধ্যে সেটা টের পাচ্ছি। দেখতেছি যে দিন ছোট হয়ে গিয়েছে এবং বেশ কিছুদিন যাবতই বৃষ্টি পড়তেছে। তো দিনের বেলা একটু বৃষ্টি থাকে, কিন্তু জাপানের ওয়েদার বলা যায় না কখন কি হয়ে যায়। এখন পর্যন্ত তো বৃষ্টি আছে, কিন্তু দেখা যাবে, দুঃখিত, এখন পর্যন্ত রৌদ্র আছে, দেখা যাবে যে কিছুক্ষণ পর আবার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তো এর আগে চলুন যাওয়া যাক, আপনাদেরকে দেখাই। জাপানে অনেকগুলো হালাল স্টোর আছে, হালাল শপ আছে, কিন্তু আমি যেই শহরে আছি, যেমন সেন্দাইয়ে, সেন্দাইয়ে বাঙালি হালাল শপ কমই আছে, বাংলাদেশি হালাল শপ একটাই আছে। কিন্তু নেপালি অনেক হালাল শপ আছে। নেপালি শপগুলো যেগুলো আছে এগুলোতেও হালাল সব কিছুই পাওয়া যায়। তো বন্ধুরা চলেন আর কথা না বাড়াই, যাওয়া যাক। প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, সিগন্যালে দাঁড়িয়েছি। ওই যে ওই পারে দেখা যাচ্ছে সিগন্যাল। জাপানে এরকম অনেক সিগন্যাল আছে, আর এই সিগন্যালগুলা মানা একদম বাধ্যতামূলক এবং এর আইনও কঠোর। তো চলুন যাওয়া যাক, একেবারে দোকানের সামনে গিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। দোকানটি প্রায় আমার বাসা থেকে 3.5 কিলোমিটার দূরে। আমি প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। তো চলুন যাওয়া যাক, সিগন্যাল আর কিছুক্ষণের ভিতরেই ছেড়ে দিবে, যাওয়া যাক। বন্ধুরা, অবশেষে চলে আসলাম সেই দোকানের সামনে। এখন আমি যাব দোকানে। চলুন দেখা যাক দোকানে কি কি আছে, কোনটার দাম কত। আপনারা দেখেন এখানে কি কি পাওয়া যায়, কোনটার দাম কত, আমাদের বাংলাদেশের তুলনায় কি দাম কম নাকি বেশি হয়, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে দোকান, দোকানটির নাম হচ্ছে নেওয়া স্টোর। নেওয়া স্টোর। জাপানে অনেক এমন নেপালি শপ দেখতে পাবেন, কিন্তু আমি আমার বাসার কাছেও নেপালি শপ আছে, কিন্তু আমি এখানে আসার কারণ এই দিদির দোকানে একটু জিনিসপত্রের দামটা কম, তো সেজন্যই আসলাম এত দূর সাইকেল চালিয়ে। চলুন যাওয়া যাক, দেখা যাক কি কি আছে। হ্যাঁ, এই হচ্ছে দোকানটি, দেখুন ছোট্ট দোকান, খুব বেশি বড় না, কিন্তু খুব সুন্দর পরিপাটি সাজানো। এখানে প্রথমে কি দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আচার। কিসের আচার? টেস্টি স্পাইসি চিকেন স্ন্যাক্স, এটা কি জানি না আমি। এই যে দেখুন, এখানে বিভিন্ন প্রকারের মশলা পাওয়া যাচ্ছে। এটা কি হিন্দিতে লেখা আছে, জানি না আমি কি, কিন্তু অনেক কিছুই আছে। দেখেন, এই হচ্ছে ফ্রিজ, এখানে কি কি পাওয়া যায় দেখি আমরা। এখানে দেখেন লেখা আছে গ্রিন চিলি 500 গ্রাম 500 ইয়েন। তো বাংলাদেশের, সরি, জাপানের 1 ইয়েন বাংলাদেশের 84 পয়সা। তো 500 ইয়েনে কত টাকা হয় আপনারা একটু হিসাব করে দেখেন। গ্রিন চিলি মানে কাঁচামরিচ যেটা, সেটা 500 গ্রাম মানে হাফ কেজির দাম পড়তেছে 500 ইয়েন। রেড চিলি 200 গ্রাম 220 ইয়েন। এটা আবার গ্রিন চিলি 200 গ্রাম, রেড চিলি 500 গ্রাম। রুহু ফিশ, রুহু ফিশ কাট, এটা হচ্ছে কি আমাদের রুই মাছ। রুই মাছ এখানে দেখেন 1 কেজি রুই মাছের দাম নিতেছে 700 ইয়েন। তো জানি না আমি বাংলাদেশে রুই মাছের কেজি কত, ওই তুলনায় এখানে কত। তারপর এখানে আছে পাঙ্গাস। পাঙ্গাস দেখা যাচ্ছে কাঠ 1 কেজি 750। এখানে কিন্তু কাটা এবং আস্ত দুই ধরনের মাছই পাওয়া যায়, এক একটার দাম এক এক রকম। তো এইখানে দেখা যাচ্ছে কি আছে, চিকেন সসেস 300 গ্রাম, হোল চিকেন মানে পুরো আস্ত চিকেন, কাটা না, ওইটার দাম নিচ্ছে 550। আর আছে হোল চিকেন 1000 গ্রাম, ও সরি, ওইটা 900 গ্রাম, এটা 1000 গ্রামের দাম 590, 550 আর 590। এখানে আর কি আছে, পনির, জেবি, এই যে জেবি কাট চিকেন 600 টাকা কেজি। এই চিকেনটাই আমরা বেশি খাই জাপানে, এটা বেশি চলে। তো আরও এখানে দেখা যাক কি কি আছে। এই যে পাফ রাইস, এই তো দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের রুচির মুড়ি। রুচির মুড়ি এটা 200 গ্রাম, 200 গ্রামের দাম 250 ইয়েন। বাংলাদেশে 200 গ্রাম মুড়ি হয়তো 30-40 টাকায় পাওয়া যেতে পারে, কিন্তু ভাই কি করার, এটা জাপান, অনেক দূরে, এখানের মানুষরা মুড়ি খায় না। শুধুমাত্র আমাদের মতো বাঙালি কিছু আছে, ওনাদের জন্যই এগুলা রাখা, ওনারাও রাখে নেপালি শপের ভিতরে। এই তো রুচির চানাচুরও দেখা যাচ্ছে, এটার দাম কত? 200 ইয়েন, 140 গ্রাম, 140 গ্রামের দাম 200 ইয়েন। এই যে দেখেন এখানে তেল, এখানে 5 লিটার তেলের দাম দেওয়া আছে 1650। আর এগুলো হচ্ছে 1 লিটার, 1 লিটারের দাম হচ্ছে 450 করে। সরিষার তেলও পাওয়া যায়। এই যে প্যারাশুট নারিকেল তেল। এই যে এখানে আছে আটা, আটা 5 কেজি আছে, 5 কেজির দাম দেখতেছি 1350 ইয়েন, আর 1 কেজির দাম হচ্ছে 320 ইয়েন।
তো দেখা যাক, এই যে শুকনা মরিচ, শুকনা মরিচ আছে এখানে, সাথে এগুলা কি বেসন, মেবি বেসন কিনা আমি জানি না, হইতে পারে বেসন। তারপরে আরও বিভিন্ন প্রকার মশলা পাওয়া যাইতেছে। এই যে নুডলস, তারপরে নুডলস দেখা যাচ্ছে। এই যে উপরে কিছু জুস আছে। এই হচ্ছে এগুলা কি ছোলা, কাবুলি চানা, কাবুলি চানা। তারপরে এখানে এই যে মুগ ডাল, মুগ ডাল এখানে লেখা আছে 100% হালাল উইথ বেস্ট কোয়ালিটি। এটা কত মুগ ডাল? মুগ ডালের দাম দেওয়া হচ্ছে 480 ইয়েন, হয়তো 1 কেজি হবে। আরও এই যে হলুদ মরিচের গুঁড়া, তারপরে আর কি আছে, এই এটা হচ্ছে কুকিজ বিস্কিট, তারপরে স্প্যাগেটি পাওয়া যাইতেছে। এই হচ্ছে এগুলা কি দেখি এখানে, এখানে হচ্ছে এগুলা শুটকি নাকি গান, এটার নাম কি দিছে, গানরুপ, আমি জানি না এটা কি, থাকুক এটা যাই হোক। তারপরে এই যে বিস্কিট পাওয়া যাচ্ছে, তারপরে বিভিন্ন প্রকার আচার। এই যে এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ যদিও আজকে কম, ভালো দেখা যাইতেছে না। পেঁয়াজের দামটা ভুলে গেছি, দিদিও নাই, দিদি আমাকে বলছে যে আপনি ভিডিও করেন সমস্যা নাই, কিন্তু আমাকে দেখায়েন না। কিন্তু দেখা যাক, দিদিরে জিজ্ঞেস করি। দিদি, ये प्याज कितने का है? 150, মানে 150 ইয়েন, জাপানিজ 150 ইয়েন। और ये जो लाल अंडा है ये कितने का है? 200, 200 মানে 200 ইয়েন। 150 ইয়েন হচ্ছে পেঁয়াজের কেজি, আর 200 ইয়েন হচ্ছে ডিমের দাম। তো ডিমে এখানে 10টি ডিম থাকে, 10টি ডিমের দাম 200। তো এটা গুড ডিল আমার কাছে, যদিও 7-Eleven কিংবা লসনে গেলে সেখানে 10টি ডিমের দাম পড়ে 400 ইয়েনের মতো। তো দেখি এখানে আর কি কি আছে। এই যে খেজুর, এখানে খেজুর দেখা যাচ্ছে 200 ইয়েন, 200 ইয়েনের খেজুর। এখানে বেশ কয়েকটা খেজুর আছে, জানি না এটা কি গুড ডিল কিনা, কিন্তু আমার কাছে মনে হয় এটা গুড ডিল, যেহেতু খেজুরের দাম অনেক, পুরো এক প্যাকেট খেজুর কিনতে গেলে অনেক টাকা লেগে যায়। তারপর আবার এই যে এখানে দেখেন প্রায় 100-150 গ্রামের মতো হবে কিশমিশ, যেটার প্রাইস হচ্ছে 150। বন্ধুরা, এখানে আছে প্রসাধনী সামগ্রী। এই যে দেখেন, এগুলো হচ্ছে টুথপেস্ট, এই যে সাবান দেখা যাচ্ছে, বিভিন্ন পারফিউম। তারপরে এই হচ্ছে চাল, এগুলো হচ্ছে ইয়ে বাসমতি রাইস है, হ্যাঁ, এগুলো হচ্ছে বাসমতি চাল। दीदी, ये कितने का है बासमती जो 5 किलो का है?
3700, মানে 3700 জাপানিজ ইয়েন 5 কেজি বাসমতি চালের দাম। তো এটা maybe special premium basmati rice, এই জন্য এটার দাম একটু বেশি। আরও কম দামি আছে আমি জানি, 3400 3500-তে পাওয়া যায়। এই হচ্ছে আমাদের বাংলাদেশের চাষির চিনি গুঁড়া চাল, এটার দাম দেওয়া আছে 1150, 1 কেজি চালের দাম। বন্ধুরা, অনেক বেশি পোলার চালের দাম, কিন্তু দেখা যাচ্ছে যে এইখানেও জাপানে এত দূর, এত কিলোমিটার দূরে বৈশা আমরা বাংলাদেশি প্রোডাক্ট পাইতেছি। তো ওই হিসাব করলে বাংলাদেশে 1 কেজি চালের দাম কত, এখানে 1150 ইয়েন, যেটা কিনা 850 থেকে 900, 950 টাকার কাছাকাছি পড়ে। তো এই ছিল দিদির দোকানে, আরও রয়েছে এই যে তেল। তো আশা করি আপনারা দেখতে পারছেন যারা সেন্দাইয়ে আছেন, সেন্দাইয়ে অনেক নেপালি শপ আছে, কিন্তু এই দিদির যে নেওয়া স্টোরটা, এই দোকানটার নাম হচ্ছে নেওয়া স্টোর। নেওয়া স্টোরে সব কিছুর দাম একটু তুলনামূলক কম, যার কারণে আমরা সবাই নেওয়া স্টোরে আসি। আর বাঙালি দোকান, একটাই বাঙালি দোকান আছে যেটাতে কিনা দাম একটু তুলনামূলক বেশি, কিন্তু তবে আপনার যদি বাঙালি প্রোডাক্ট দরকার হয় তাহলে আপনার ওই বাঙালি দোকানটায় যেতে হবে। তো আমি আসছি, যাই আমার কিছু প্রয়োজনীয় জিনিস দরকার আজকে, আমি সেগুলো কিনি এবং দেখি কত টাকা আসে। বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্ট। এই যে দেখেন, এটার দাম হচ্ছে 700 ইয়েন। 700 ইয়েন হলেও এটা আমাদের জন্য খুব বেস্ট ডিল, কারণ এখানে সবাই আমরা ব্যস্ত থাকি কাজের কারণে, দেখা যাচ্ছে যে আদা রসুন পেস্ট করা সম্ভব না। তো এখানে আদা রসুন মিক্স একটা পেস্ট পাওয়া যায়, এটা 1 কেজির একটা জার, এটা একটা নিলে অনেক দিন চলে যায়। তো আমার এটা একটা দরকার, তো আমি এটা একটা নিব। হচ্ছে একটা গার্লিক পেস্ট। তারপরে একটা তেল দরকার, এটা হচ্ছে 1 লিটারের তেল। যদিও আমি একা মানুষ, আমার 1 লিটার তেল অনেক দিন চলে যাবে। 5 লিটারের তেল নিলে সাশ্রয়ী, কিন্তু এই মুহূর্তে টাকা পয়সার একটু সংকট আছে। তো যাক, আমি 1 লিটারই নিব, বেশি নিব না। ডিম আমার বাসায় আছে, কিন্তু তারপরেও যখন আসছি এই দোকানে বারবার আসা সম্ভব না। আর ডিম লাগেই, একটা ডিম একটা প্রয়োজনীয় জিনিস, একটা ডিমও নিয়ে নিই। ডিম হচ্ছে 200 ইয়েন। হলো আমার তিনটি জিনিস, আর কি লাগে? ডালও শেষ, একটা ডালও দরকার। এই হচ্ছে মসুরের ডাল, মসুর ডাল লেখা আছে, কিন্তু আমরা বলি মুসুরির ডাল। তো মুসুরির ডাল 1 কেজি 350 ইয়েন, ভালো, নেওয়া যাক একটা মুসুরির ডাল। ডাল দরকার আছে, কিছু না থাকলে ভাত ডাল খেয়ে ঘুমায় থাকা যায়। এই যে বন্ধুরা দেখেন, এটা হচ্ছে রেডিমেড রুটি। এটা এখানে 12 পিস আছে, এটার দাম 420 ইয়েন। তো রুটি বানানোর সময় নাই, এইরকম আমরা রেডিমেড রুটি কিনতে পাওয়া যায়। এটা একদম বানানো, অর্ধেক ছেঁকাও, আমাদের জাস্ট এটারে আবার গরম করে খেতে হবে। তো 420 ইয়েনে 12 পিস রুটি, এটা একটা ভালো ডিল। আমার একটা রুটিও দরকার, যেহেতু প্রতিদিন সকালে ক্লাসে যেতে হয়, ক্লাসে যাওয়ার আগে নাস্তা করাটা জরুরি। নাস্তা না খেয়ে গেলে পেটে ডাকতে থাকে, ক্লাসে মন বসে না। তো যাক, একটা রুটিও নেই।
এই যে দেখেন, এই জায়গায় কিছু ড্রিঙ্কস আছে। এই ড্রিঙ্কসগুলো অনেক মজার, আমার তো পছন্দ এই লিচি ড্রিঙ্কস। এগুলা 100 ইয়েন করে। তো আমি যতবার দিদির দোকানে আসি আমি একটা করে লিচি ড্রিঙ্কস খেয়ে যাই। আজকে দেখতেছি আমেরও আছে, আজকে একটা আমেরও ট্রাই করি, দেখি। দুইটা লিচিটা তো খাইছি আগে, আমেরটা ট্রাই করে দেখি কেমন। এখানে আরও একটা জিনিস আছে বন্ধু, এটা জিনিসটা খুবই সুন্দর। যেমন এই যে দেখেন, এটা হচ্ছে কোকোনাট জুস। এটার ভিতরে এটা হচ্ছে ডাবের পানি, ডাবের পানি কিন্তু ভিতরে একদম আমাদের যে শ্বাস থাকে নারিকেলের শ্বাস দেওয়া থাকে। এই জিনিসটা অনেক সুন্দর। এটা দিদি ইয়ে কিতনে কা হ্যায়? 150, মানে 150 ইয়েন, 150 ইয়েনের এটা। এটা খুবই ভালো, এটা আসলে চেষ্টা করি খাওয়ার, কারণ এটা খাইলে মনটা ভইরা যায়। যাক, এটাও একটা খাবো আমি। বন্ধুরা, এই হচ্ছে আমার সামগ্রী সব এখানে আছে সব। দেখা যাক কি হয়, কত হয়।
こんにちは。
2470 বন্ধুরা, 2470 ইয়েন আমার বিল হয়েছে এই সবগুলো জিনিসের জন্য। তো আশা করি এগুলো দিয়ে আমার কয়েকদিন চলে যাবে। ভালো কিছু জিনিস কিনছি, যেমন তেল এবং যে আদা রসুন বাটা, এই জিনিসটা একদম খুবই সুন্দর একটা ডিল। তো যাক, দেওয়া যাক। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার বাজার করা শেষ, এখন আমি বাসায় যাব। আমার বাসা এখান থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে। তো আমার বেশ অনেকটা রাস্তায় সাইকেল চালিয়ে যেতে হবে। তার ভিতরে আকাশে ভালো রোদ, জাপানের গরমটা একটু অন্যরকম। আমাদের বাংলাদেশের গরমটা যেমন ওয়েদারটা কেমন একটা ভ্যাপসা গরম থাকে না, এখানে গরমটা ওইরকম না, ওইরকম গরম নাই, কিন্তু রোদের তাপ অনেক। রোদ যখন গায়ে লাগে তখন আর কি সহ্য করা যায় না, মনে হয় যে চামড়া পুড়ে যাচ্ছে। তো যাওয়া যাক, আমার বাজার করা শেষ, বাসায় যাব, রান্না করব, তারপর খাওয়া দাওয়া করব। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাইকে আমি আরও একবার বলবো যে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। যাওয়া যাক বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।